এই ভিডিওতে আমি আলোচনা করবো নাম্বার সিস্টেমের বেসিক কনসেপ্ট নিয়ে। যদি তোমরা অঙ্ক শিখতে চাও ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তাহলে নাম্বার সিস্টেম চ্যাপ্টার নাম, তার মানে নাম্বার নিয়ে আলোচনা করবো। ধরো একটা নাম্বার আছে কত আছে চুয়ান্ন। এই নাম্বারটা কিভাবে তৈরি হয়েছে দেখো, আমরা ছোটবেলায় শিখেছি এটাকে আমরা কি বলি এককের সংখ্যা, এটাকে আমরা কি বলি দশকের সংখ্যা। তাহলে এককের সংখ্যাকে এককের সংখ্যাকে এক দ্বিগুণ হয়, দশকের সংখ্যাকে দশ দ্বিগুণ হয়। তার মানে এই চুয়ান্ন নাম্বারটা কিভাবে গঠন হয়েছে যে এটা হচ্ছে এটা হচ্ছে দশকের সংখ্যা পাঁচটা, তাহলে পাঁচ গুণিত কি হয়েছিল দশ প্লাস কি হয়েছিল চার গুণিত এক, তার মানে কত হয় পঞ্চাশ প্লাস চার। এটা হচ্ছে এই করে কত হয়েছে চুয়ান্ন নাম্বারটা তৈরি হয়েছে। তাহলে নাম্বার কিভাবে তৈরি হয় এরকম ভাবে। দেখো আরো যদি আমি বড় সংখ্যা নিই, ধরো মনে করো একটা সংখ্যা আছে একশো তেতাল্লিশ, একশো তেতাল্লিশ এটা হচ্ছে এককের সংখ্যা, এটা দশকের সংখ্যা, এটা হচ্ছে শতকের সংখ্যা। তাহলে এককের সংখ্যাকে এক দ্বিগুণ হবে, দশকের সংখ্যাকে দশ দিয়ে, শতকের সংখ্যাকে একশো দিয়ে। তাহলে কি হবে এক গুণিত একশো প্লাস কি হবে চার গুণিত চার গুণিত কত দশ প্লাস কত হবে তিন গুণিত এক। তাহলে সংখ্যাটা কত হবে যে একশো প্লাস চল্লিশ প্লাস কত তিন, তো সব মিলে কত হবে একশো তেতাল্লিশ। এইরকম ভাবে সংখ্যা তৈরি হয়। তাহলে তোমাকে যদি এরকম পরীক্ষাতে এরকম কোশ্চেন আসবে নি, জাস্ট বোঝানোর জন্য বললাম। ধরো তোমাকে লেখা আছে যে একটা সংখ্যার এককের সংখ্যা হচ্ছে এককের সংখ্যা এক্স আর দশকের সংখ্যা হচ্ছে ওয়াই, এটা হচ্ছে দশকের সংখ্যা। তাহলে সংখ্যাটা কত হবে দেখো আমরা এক্ষুনি শিখলাম যে এককের সংখ্যাকে এক দ্বিগুণ হয়, তার মানে কি হবে যে এক্স গুণিত এক প্লাস কি হবে ওয়াই গুণিত দশ, ওয়াই গুণিত দশ, তাহলে কত হচ্ছে এক্স প্লাস দশ ওয়াই। সংখ্যাটা কত হবে এক্স প্লাস দশ ওয়াই, এক্স প্লাস কত হবে দশ ওয়াই, এক্স প্লাস দশ ওয়াই, এটা হচ্ছে সংখ্যাটা। তাহলে দেখো তোমাদের পরীক্ষায় কিরকম টাইপের কোশ্চেন আমরা দেখবো। দেখো একটা সংখ্যা লেখা আছে যেমন ফাইভ ফোর সেভেন এইট আর টু, এটা লেখা আছে। বলবে যে এইখানে চারটা আছে, এই চারটার স্থানীয় মান আর সংখ্যা মান। স্থানীয় মান দেখো স্থানীয় মানটা কি হয়, স্থানীয় মান ভালো করে ভেরি ভেরি ইম্পর্টেন্ট। স্থানীয় মান আমি কি চার, কার স্থানীয় মান চাইছে চার, তাহলে চারের স্থানীয় মান কি হবে প্রথমে চার লিখবো, চারের পরে যটা সংখ্যা আছে, কটা সংখ্যা আছে একটা দুটা তিনটা, তোটা শূন্য দিয়ে দেবো, তোটা শূন্য দিয়ে দেবো। তাহলে চারের স্থানীয় মান কত চার হাজার। সেম ভাবে যদি বলে পাঁচের স্থানীয় মান, তাহলে প্রথমে পাঁচ লিখবো, পাঁচের পরে কটা সংখ্যা আছে একটা দুটা তিনটা চারটা, তাহলে পাঁচের গায়ে কটা সংখ্যা লিখবো একটা দুটো তিনটা চার চারটা। সেম ভাবে যদি বলে সাতের স্থানীয় মান, তাহলে সাতের গায়ে দুটা শূন্য, আটের বললে আটের গায়ে একটা শূন্য, আর দুইয়ের স্থানীয় মান মানে দুই, দুইয়ের স্থানীয় মান মানে কত দুই। আর যদি বলে যে একটা হচ্ছে সংখ্যা মান, তাহলে পাঁচের সংখ্যা মান কত হবে পাঁচই হবে, যা সংখ্যা মান চাইবে সেই সংখ্যাটি হবে। তাহলে পাঁচের সংখ্যা মান পাঁচ, চারের সংখ্যা মান চার, সাতের সংখ্যা মান সাত। তাহলে তোমাদের পরীক্ষায় এখান থেকে একটা কোশ্চেন এসেছিল দেখো পরীক্ষায় এরকম ভাবে যে পাঁচ আট দুই আট দুই, বলছিল যে এই যে আটের আটের স্থানীয় মানের পার্থক্য, আটের স্থানীয় মানের পার্থক্য। কোশ্চেনটা ভালো করে বুঝতে পেরেছিল? দেখো আট ক জায়গায় আছে, এক জায়গায় দু জায়গায়, তাহলে এই আটটার স্থানীয় মান কত হবে? আটের গায়ে তিনটা শূন্য, আটের গায়ে কটা শূন্য? তিনটা শূন্য। এই আটটার স্থানীয় মান কত হবে? আশি। অ্যান্সার চাইছিল এই দুটো বিয়োগ করলে কত হবে, এই দুটো বিয়োগ করলে, তাহলে বিয়োগ করবো কত হবে? শূন্য দুই, এখানে কত হবে নয়, এখানে হচ্ছে সাত, তাহলে সাত হাজার নশো কুড়ি, এটা হচ্ছে এর, এটা হচ্ছে এর অ্যান্সার ছিল। তাহলে অঙ্কটা বুঝতে পেরেছি কি বলেছিল? দেখো তোমাদের জন্য আমি একটা অঙ্ক দিচ্ছি, তোমরা করে দেখাও তো। একটা সংখ্যা লেখা আছে সাত দুই তিন পাঁচ ছয় দুই চার, এই যে দুইয়ের স্থানীয় মানের পার্থক্য, দুইয়ের স্থানীয় মানের পার্থক্য তোমরা কমেন্টে কমেন্ট করবে, তো কারা কারা বুঝতে পারছো। আর ভিডিও যদি ভালো লাগে ভিডিওকে অবশ্যই লাইক করবে, আর তোমরা যদি এরকম টাইপের কনসেপ্ট তোমরা ডিটেলসে চাও ভিডিওটাকে ভালো করে দেখবে, তারপর আমার কমেন্ট করবে যে কি টাইপের ভিডিও তোমরা চাও, আমি ভিডিও বানিয়ে দেবো, ঠিক আছে।